কাকা, এই আজকে ইলিশ কেমন দাম আছে কাকা?
ইলিশের দাম মোটামুটি আছে ভাই, বারো তেরোশো বেচছি,
কত করে কেজি? তেরোশো টাকা কেজি। সুন্দর ইলিশ মাছ। কয়টা এক কেজি হয়?
তিনটে এক কেজি বেশি হয়।
তিনটা এক কেজির বেশি। আর কাকা এই সাইজ এই সাইজ একই?
না না, এটা দাম কম, এটা এক হাজার।
আচ্ছা ঠিক আছে।
বোন দাম করবেন না, একদম এক হাজার।
এক আপা নিতে আসছে। আপা দাম কিছু বলছেন?
না না
আচ্ছা ঠিক আছে। সুন্দর মাছ। প্রত্যেক দিন সারি, প্রত্যেক দিন।
বোন, মাছ দেখে নেন, আন্দাজে করেন না, মাছ দেখে তারপর দাম করেন। যতাকে নেবেন জিতবেন। আজকে মাছ কেউ কিনে পারে নাই দাম দেখে।
একদম এক হাজার টাকা হইলে দেন।
না না, একদম বারোশো নেন, বাদ দেন। আমি আপনাদের ভালো জানি, অন্যান্য গেলে যে আপনি ঠিক ঠকবেন বইন।
শেষে কত বললেন ভাইয়া?
একদম বারোশো বলে
সুন্দর মাছ, গোল আছে মাছগুলো যথেষ্ট। উনি তো মূলত সেই ইলিশ মাছে, উনি বরাবর ইলিশ মাছ বিক্রি করেন। অনেকে আমার ভিডিওতে ওনাকে দেখেছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
রোদ দিলে আমি আসি না, ইলশা মাছ অভিযান দিলে আমি আর বাজার আসি না।
উনি ইলিশ অভিযানের সময় ছিল না, অর্থাৎ নিয়মটা উনি মানে, কারণ এই নিয়ম মানলে আমার মাছ বৃদ্ধি পাবে, এটা সবার জন্য ভালো। কাকা এই বড় বড় ইয়া কত করে?
ফলি ফলি পাঁচশো টাকা,
চারশো টাকা, পাঁচশো টাকা কেজি। কাকা আড়ি মাছের কোন আড়ি মাছ?
চারশো টাকা কেজি,
দর্শক ট্যাংরা মাছ দেখছি, এগুলি সম্ভবত মেঘনার। বাঘা কত কাকা?
কেজি চারশো, ট্যাংরা কেজি চারশো,
চার বাঘা চারশো।
চার বাগা সবটি হলে তিনশো,
সবগুলো মাছ তিনশো টাকা। আর নলাটা কাকা কেমন দাম আছে?
নলা কেজি দুশো বিশ টাকা,
আর কাকা চিংড়ির বাঘা
একশো টাকা,
সস্তাই আছে। এখানে একটা মাছ দেখছি চাপিলা, যে মাছটা অনেক কম পাওয়া যায়। চাপিলা কত করে কাকা?
চাপলে কেজি পাঁচশো, হুম তাজাটা পাঁচশো টাকা,
মেঘনার না? এখানে ছোট্ট মাছ দেখছি, দেখছি কাচকি, তারপর আছে বাইলার গুঁড়া, মলাডেলা। কোনটা কেমন দাম কাকা?
ওই চারশো পাঁচশো।
চারশো পাঁচশো করে কেজি পড়ে আর কি টাকা। ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে গাউরা বাচা দুই ধরনের মাছ দেখছি। কত করে কাকা?
চোদ্দোশো টাকা কিলো।
এই যে গাউরার বাচা, আমরা তো সাধারণভাবে একরকমই মনে হয়, পার্থক্যটা কি কাকা?
পার্থক্য হইলো গাওড়া মাছটা হলো লম্বা আর বাচ্চা মাছটার মুখটা হলো থেতা।
হুম হুম। খেতে কোনটা ভালো
গাওড়া মাছটা খাই দেখি না।
কাকে?
বাসা মাছ খাইতে ভালো, ঘাউরা মাছে ওই ময়লা বাইর হয়।
হ্যাঁ কাকা, আচ্ছা আচ্ছা। গাউরা মাছের একটা বদনাম আছে না?
হ্যাঁ, গু খায়।
যাই হোক, তো মোটামুটিভাবে ওই দুইটা মাছই ভালো মোটামুটি ভাবে।
এটি আজকাল কম খায়, আজকাল তো বর্ষা ইয়ে গেছে।
আপনার এগুলা এলো কারানজালার মাছ তো, এগুলা ময়লা খায় না।
হ্যাঁ কাকা, পোয়াটা কতটুকু হবে ওজন?
মাছ নদীর মাছ।
অনেক বড় পোয়া।
এক কেজি
কেমন দাম আশা করেন?
আটশো টাকা কিলো,
আটশো টাকা কিলো যাচ্ছে, আটশো টাকা কেজি। আর পাঙ্গাসটার ওজন কেমন আছে?
সাড়ে সাত কেজি এক হাজার টাকা কেজি।
দাম কেমন কাকা? এক হাজার টাকা কেজি পদ্মার পাঙ্গাস মাছ। আর এখানে পদ্মা নদীর ছোট মাছ, সে বরাবর ছোট মাছগুলোই রাখে। ছোট মাছের মধ্যে কাকা কি কি মাছ আছে এখানে?
খলা মাছ, পিউলি মাছ, কাজুলি মাছ, টাটকিনি মাছ।
কোনটা কেমন দাম?
খলা মাছের কেজি হলো এক হাজার, কাজুলি পনেরোশো, টাটকিনি আটশো।
এক হাজার। আর হ্যাঁ, বেলা যথেষ্ট হয়েছে, কিন্তু মাছগুলো এখনো তাজা আছে। আমার মনে হয় কাকা বোরে মাছগুলো ধরা না, সকালে মাছগুলো ধরা।
হ্যাঁ সকালে।
ঠিক আছে, একটু অন্যভাবে নিতেছি। এই চেলা কত করে দাম?
চেলা নিয়ে আবার আটশো,
আর এই চিংড়ি
চিংড়ি এক হাজার,
দেশি কই না, কেমন দাম আছে?
দেশি কই কেজি বারোশো,
আর শিং মাছ
শিং মাছ কেজি বারোশো,
শোল কত করে?
শোল এক কেজির উপরে কেজি বারোশো।
উনি মোটামুটি সাজায় বসছেন।
নাম চন্দন ভাই।
হ্যাঁ প্রিয় দর্শক, আমি একটু চন্দন ভাইয়ের দোকানে আছি, তো উনি সুন্দর সাজায় বসছেন। চন্দন ভাই আছেন কেমন?
বালা।
কি কি মাছ রাখলেন আজকে?
রুই, কাতলা, ট্যাংরা, পাবদা।
প্রিয় দর্শক দেখেন, সব মাছই আছে চন্দন ভাইয়ের এই দোকানে। চন্দন ভাই, এই ইয়াটা কেমন চন্দন ভাই?
আর পাবদা কি পাবদা হয়েছে তো
পোয়াটা?
চারশো টাকা কেজি।
আর কাতলা?
চারশো। সীমিত।
এখানে কি এটা কি কালীবাউস নাকি?
এটা কালীবাউস ছয়শো।
কালীবাউসের দাম কেমন? আর এই যে
নলা নলা তিনশো। আমার কে দেবো না কেজি এক হাজার টাকা।
চিংড়ি কেমন? চিংড়ি কেমন দাম আছে? আর ওই আপনার তেলাপিয়া?
তাহলে দুশো।
তেলাপিয়া দুইশো টাকা করে কেজি। ভাই, আর নদীর ট্যাংরা এক ভাই দাম জানতে চাচ্ছে তিনশো তিনশো টাকা বললো।
আর দাম চাই নাই, এই নদীর মাছ এটি।
না দাম চাই না, গেছে মাল দাম চাও নাই।
হ্যাঁ,
বাইরে একটা করে দিয়ে দেন,
এটি কম দিয়েন না, এটি চারশো
তিনশো টাকা করে দিল। কাকা পুঁটি কত করে নদীর পুঁটি?
চারশো টাকা কেজি,
চারশো টাকা চুনো পুঁটি। আর এই কাকা শোলটা
শৈলা কেজি ছয়শো।
ছয়শো টাকা শোল মাছ চাচ্ছে, একটু দামটা কমই লাগছে।
তিনটা লয়ে যান গা, আবার আড়াইশো টাকা।
কাকা শোলটা একটু দেখবো। শোলটা দেখাচ্ছে এক কাস্টমার।
একের হইল, একের হইল, এই যে একের হইল।
না কম দেবো না।
কাকা রুই মাছটা কত করে বাবা?
রুই মাছ কেজি চারশো।
চারশো টাকা নদীর। কাকা চিতলটার ওজন কেমন?
তিনশোটার ওজন আছে চার কেজির মতো।
দাম
দাম কেজি এ হাজার এগারোশো।
হাজার এগারোশো, একদম নদীর জেনুইন মেঘনার, হ্যাঁ। নদীর মেঘনার মাছ প্রিয় দর্শক, তাজা যথেষ্ট, এক হাজার টাকা কেজি চাচ্ছে। কাইকিয়া মাছ দেখলাম, কাইকিয়া মাছ এখন পাওয়াই যায় না, কোথেকে চাই না। কাকা কাইকিয়ার দাম বলছে কিছু?
ভাই এক বাগা একশো, তিন বাগা নিলে। হ্যাঁ না বলি নাই, তিনশো বলছিলাম।
কাইকিয়ার দাম কিছু বলছে কাকা? আচ্ছা, ও কেজি নাকি সবগুলো?
আর চারশো টাকা রাখো তো।
কাইকিয়া মাছ কাকা চারশো বললো আর কি। এখানে
চিকেন কেজি তেরোশো ভাই।
একজন জীবন্ত বড় গলদা চিংড়ি। কাকা গলদা কত করে বাবা?
এ পনেরোশো ষোলোশো ম্যাগনার,
মেঘনার সুপের মাছ দেখছেন নড়াচড়া করতেছে গলদা চিংড়ি, এই যে নড়াচড়া করতেছে সুপের মাছ, সকালের ধরা। আর কাকা ষোলোটা কি আর দাম কম?
এটা একশো কম।
একশো টাকা কম, তেরোশো টাকা করে কেজি। কাকা পুঁটির বাগা কত?
কুড়ি তিন বাগা দুশো।
তিন বাগা দুইশো। আরে রিঠা মাছ মেনা।
এটি কেজি নয়শো টাকা কেজি।
প্রিয় দর্শক অনেক সুন্দর মাছ, ডাইং মাছ। এগুলোকে আরেকটা আরেকটা যেন নাম কি ভুলে গেছি। কাকা ডাইং কত করে?
শিলং মাছ
শিলং মাছ কত করে কাকা?
এ কেজি চোদ্দোশো।
চোদ্দোশো। অনেক সেরা মাছ,
ওলা তিন বাগা দুশো।
তিন বাগা দুশো চার।
আর বিশ টাকা দেন।
কাকি কত দাম নিতেছেন?
দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা দিয়ে নিচ্ছি মাছগুলো।
কোন চিংড়ি? এটি বড় এটি
মাঝখানে
এটি বড় এটি
এটা তো নাতি নাত যায়, ছেলে পেলে যাও,
এটি বড় হলে ভাই আমি এটি কটা বাচ্চা দিলে
ওগুলা আছে, ওগুলা আছে তোমার।
এটির চেয়ে বড় হইব না দুটো চিংড়ি।
কাকা এই শিলং একদম কত টাকা যাইব?
ভাই কাস্টমার বোঝে বারোশো বেশি, তেরোশো বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার মাথা চোদ্দোশো বেচা যায়।
আচ্ছা, বারো তেরো চোদ্দোশো। আচ্ছা আচ্ছা, এক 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 আঙ্কেল বারোশোর কথা বললো, হয়তো দিতেও পারে। কিন্তু এখানে অনেক সুন্দর মাছ সরপুটি দেখলাম মেঘনা নদীর, অসংখ্য সুন্দর সর। কাকা সরপুটি কত করে?
সরপুরি কেজি পাঁচশো।
অনেক জায়গায় মাছ দেখছি কিন্তু ওনার মাছগুলো সবচেয়ে তাজা। অনেক ভিডিওতে আমার অনেক ভিডিওতে ওনাকে দেখে থাকেন আপনারা, ওনার কাছ থেকে মাছ নিতে পারেন। উনি জেনুইনভাবে আসলে মেঘনার মাছগুলো বিক্রি করেন। কাকা কি বলতেছিলেন তার ব্যাপারে?
এ না, এ হইলো সবচেয়ে বড় চিংড়িগুলো আনে বাজারে, যেটাই পায় দুইটা চারটা।
কাস্টমার বলছে বড় বড় চিংড়ি আনে, অর্থাৎ ওই নদীর সেরা সেরা মাছগুলো উনি রাখতে চেষ্টা করে আর কি। হ্যাঁ একদম নদীর। দিয়ে দিলাম কাকার, উঠাই দিলাম। আমার আমার চার কোটির মতো ভিউ, সবার কাছে যাইব কেন? প্রিয় দর্শক, শোল মাছ দেখছি, এখানে শোল মাছ আছে, ওইখানে অনেকগুলো শোল মাছ মারা গেছে। প্রিয় দর্শক, মেনি মাছ আছে, তারপর আছে কই মাছ। কই মাছ তুলছে। এই মাছগুলো সাধারণত দাউদকান্দি এলাকা থেকে এসে থাকে। কই মাছের দাম কত জানেন?
কই মাছের দাম কত রে দোস?
তোমার কেজি বারোশো বেচতেছি, বারোশো।
কই মাছ বারোশো, বেশ বড় বড় কই মাছ।
ষোলো বেচে আটশো, ষোলো বেচে বারোশো।
এটা আটশো আর এটা বারোশো। আর এই মরা
মরা গেলে ছয়শো।
ছয়শো। সুন্দর মাছ, মরা মাছ বেশি মরে নাই, কিন্তু সুন্দর। হ্যাঁ,
ড্যাগে ড্যাগের ভিতরে মরে আছে গা, আনতে ড্যাগে ড্যাগের ভিতরে মরে আছে গা।
মেনি কত করে কাকা? মেনি আটশো টাকা মেনি, এক হাজার টাকা আটশো।
মেনে আটশো বেচে।
অনেক সুন্দর মাছ। কই মাছ, কই মাছ বাছাই করছে আঙ্কেল।
ওজন করে হিসাব করে টেরাও
একদম পনেরোশো।
পনেরোশো টাকা। বেশ কালো কালো কই, এগুলো চাষের না, দেশি। কি বিক্রম, ইয়ে বিক্রমপুর নাকি কুমির, ইয়া দাউদকান্দি, মেঘনা দাউদকান্দি এলাকার কই মাছ বারোশো টাকা চাচ্ছে।
মেঘনা মেঘনা দাও।
বেশ বড় বড় চিংড়ি মাছ দেখছি। গলদা কত করে কাকা?
ষোলোশো।
ষোলোশো টাকা গলদা। আর পুঁটি মাছ, সরপুঁটি।
সরবরি চারশো টাকা।
এই বাইরে এখানে বড় বড় গজার আছে, জীবন্ত গজার। হুম, হ্যাঁ কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
গজার কত করে? বড় বড়
আপনি তো আপনি তো নেন, আপনি আপনি তো পাই না আমরা।
গজার কত করে?
গজার বড় বড় গজার টিয়া বেশি, কেজি বেশি সাতশো টাকা, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
কি কত কেজি কত? আর এই গলদা চিংড়ি কত?
বলেন চোদ্দোশো টাকা রান যাবো।
আর সরপুঁটি?
চার বুড়ি চারশো টাকা।
আর এটা
এটা এটা নিতে পারবো একবার চারশো টাকা।
আপনি না পাওয়া
আঠারোশো। এটা নিতে পারবেন একবারে ষোলোশো।
একবারে ষোলোশো টাকা। এটা কি কেজি চাইলে ষোলোশো নাকি পুরোটা?
বুড়াটা বুড়াটা
মাছ সস্তা আছে, পুরোটা ষোলোশো, কেজি ষোলোশো না, সেই হিসাবে মাছের দাম কম আছে এখানে। কাকা চিংড়িটা কত কইছিলেন কাকা?
চোদ্দোশো।
চোদ্দোশো টাকা, বেশ বড় বড়। কয়টা এক কেজি হবে কাকা চিংড়ি?
এটা হইব সাতটা আটটা কেজি।
সাতটা আটটা এক কেজি, চোদ্দোশো টাকা। আর কই কত করে বলছিলাম বাবা?
পনেরোশো।
পনেরোশো টাকা কই। আর কাকা মিনিটা?
মিনি আটশো, ওটা ছয়শো।
সুন্দর মাছ এখানে যা দেখছি সব ভালো।